হ্যালো বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো অবশেষে গ্রামীণ ব্যাংকের তরফ থেকে প্রকাশিত হয়ে গেল নতুন একটি বিজ্ঞপ্তি, যেখানে তোমরা অল ইন্ডিয়া মেল এবং ফিমেল আবেদন করে দিতে পারবে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায়। তো কি প্রসেস রয়েছে, নোটিফিকেশনে কি তুলে ধরা হয়েছে, কি কি প্রসেস রয়েছে, সম্পূর্ণ আজকে এই ভিডিওর মারফতে জানানো হবে। তোমরা যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে বেশি বেশি করে, যাতে তারাও এরকম নতুন নতুন জব আপডেট পায়। তো গ্রামীণ ব্যাংকের তরফ থেকে যে নোটিফিকেশনটি বের হয়েছে সেটি আইবিপিএস তরফ থেকে প্রকাশিত হয়েছে। তোমরা কি কি পোস্টে আবেদন করতে পারবে, কোন কোন পোস্টে কত স্কিল রয়েছে এবং কোন পোস্টে আবেদন করলে তোমাদের সবথেকে বেশি সুবিধা এবং কি কি ডকুমেন্টস আপলোড করতে হবে, কোথায় আপলোড করতে হবে, ঠিক আছে, কি কি ডকুমেন্টস প্রয়োজন আপলোড করার সময়, সম্পূর্ণ প্রসেস ভিডিওর মারফতে তুলে ধরা হয়েছে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটি একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো দেখে নাও কি বলেছে। গ্রামীণ ব্যাংক দু হাজার পঁচিশ যে নিয়োগ প্রক্রিয়া সেটি হলো, ঠিক আছে, তোমাদের যে পোস্ট রয়েছে কি কি পোস্টে আবেদন করতে পারবে, কোন পোস্টে কত স্কিল রয়েছে, ঠিক আছে, তোমাদের কোন পোস্ট, দেখো তোমাদের পোস্ট কি রয়েছে, ঠিক আছে, তোমাদের পোস্ট কি রয়েছে, কোন কোন পোস্টে তোমরা আবেদন করতে পারবে, কতগুলি পোস্ট রয়েছে, কতগুলি পোস্ট আমি তুলে ধরতে পেরেছি, ঠিক আছে, তোমাদের সুবিধার্থে। তো কী কী পোস্ট রয়েছে, তোমাদের অফিসার রয়েছে, ঠিক আছে, অফিসার পোস্টে তোমরা আবেদন করতে পারবে। অফিসার স্কিল রয়েছে ওয়ান, অফিসার স্কিল রয়েছে টু, অফিসার স্কিল রয়েছে থ্রি, ঠিক আছে। এই সমস্ত পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে, এই সমস্ত পোস্টে কিন্তু তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। আরও যে সমস্ত পোস্ট এখানে আমি তুলে ধরেছি, ঠিক আছে, মার্কেটিং রয়েছে, মার্কেটিং মার্কেটিং অফিসার রয়েছে, এই সমস্ত পোস্টে কিন্তু অবশ্যই তোমরা আবেদন করতে পারবে। এবং তোমাদের যে মোট যে টোটাল যে পোস্টের সংখ্যা কতগুলি রয়েছে, যে সমস্ত পোস্টে তোমরা আবেদন করতে পারবে, যে সমস্ত পোস্টে তোমরা অ্যাপ্লাই করতে পারবে, তোমাদের পোস্টের সংখ্যা রয়েছে দশ হাজারটি, ঠিক আছে। পোস্টের সংখ্যা অনেকগুলি পোস্ট রয়েছে, অনেক পোস্টে তুলে ধরা এখানে সম্ভব হয়নি, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস বা সম্পূর্ণ পোস্ট এখানে আমি তুলে ধরতে পারিনি, ঠিক আছে, অনেকগুলি পোস্ট রয়েছে সেই কারণে। এবং কি বলেছে, এবং আবেদন মোড অনলাইনে কীভাবে আবেদন করবে তোমরা, ঠিক আছে, প্রয়োজন মোড বা আবেদন মোড কীভাবে আবেদন করতে হবে বা কোথা থেকে আবেদন করতে পারবে, তোমরা অনলাইনে কিন্তু আবেদন করে দিতে পারবে। সম্পূর্ণ মোডে তোমরা অনলাইনে আবেদন করতে পারছো, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা নেই। তোমাদের যদি আবেদন করতে হয়, অ্যাপ্লাই করতে চাও, তো তোমাদের অনলাইনে আবেদন করতে হবে, অফলাইনে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছ না তোমরা আবেদন করার জন্য।
এবং কারা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে, কে কে আবেদন করতে পারবে, কারা কারা আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করতে হবে, ঠিক আছে। তোমরা যদি অল ইন্ডিয়া মেল এবং ফিমেল হও, যে কোনো জেলা থেকে, যে কোনো জায়গা থেকে, যে কোনো ডিস্ট্রিক্ট থেকে, ঠিক আছে, অল ইন্ডিয়া মেল এবং ফিমেল কিন্তু এখানে আবেদন করতে পারছো, ঠিক আছে। আর শুধুমাত্র মাধ্যমিক পাস আউট যদি করে থাকো তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করে দিতে পারছো, আশা করি ক্লিয়ার, ঠিক আছে। তাও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই রিপ্লাই দেবো, ঠিক আছে। কোথাও বুঝতে কোথাও কোশ্চেন থাকলে, ঠিক আছে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে তোমরা জানাবে, আমি ডেফিনেটলি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। আর কি বলছে তোমাদের দেখো, আর কি বলেছে তোমাদের দেখো, তোমাদের বেতন কত হতে পারে, ঠিক আছে, তোমাদের স্যালারি রয়েছে, ঠিক আছে, তোমাদের যে গ্রামীণ ব্যাংকে যে নিয়োগের যে বেতন বা স্যালারি কতর মধ্যে কত হতে পারে, কত থাকতে পারে, ঠিক আছে। তোমাদের আটচল্লিশ হাজার পার মান্থ তোমাদের স্যালারি হবে, ঠিক আছে, আটচল্লিশ হাজার টাকা তোমরা পার মান্থ তোমরা স্যালারি পাচ্ছ, মিনিমাম তোমাদের পার মান্থ স্যালারি পাবে, ঠিক আছে। এবং তোমাদের এজ লিমিট কী থাকা প্রয়োজন, ঠিক আছে, কাদের জন্য কত টাকা প্রয়োজন, ঠিক আছে। তোমাদের যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, ঠিক আছে, মেল এবং ফিমেল প্রত্যেক ক্যান্ডিডেট তোমার যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে, তোমাদের যদি আঠেরো বছর হচ্ছে তাহলে কিন্তু হবে না, যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে বুঝবে বিষয়টা, ঠিক আছে। তোমাদের যদি আঠেরো বছর হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু হবে, তোমাদের যদি আঠেরো বছর হচ্ছে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আশা করি ক্লিয়ার বোঝাতে পারলাম। এবং সর্বোচ্চ চল্লিশ, ঠিক আছে, সর্বোচ্চ চল্লিশ, তোমাদের যে আঠেরো থেকে চল্লিশের মধ্যে থাকে, চল্লিশের বেশি যদি হয়ে গিয়ে যায় তাহলে কিন্তু হবে না, ঠিক আছে। আঠেরো থেকে চল্লিশের মধ্যে তোমাদের যদি বছর বা এজ লিমিট থাকে, বয়স বা এজ লিমিট থাকে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারছো, এক আশা করি ক্লিয়ার, ঠিক আছে। তাও যদি কোথাও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর তোমাদের আবেদন ফিস কাদের জন্য কত টাকা পেমেন্ট করতে হচ্ছে, ঠিক আছে, কাদের জন্য কত টাকা রয়েছে আবেদন করার সময়, তোমাদের যারা জেনারেল এবং ওবিসি রয়েছে, হ্যাঁ, তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা অনলাইন মোডে, ঠিক আছে, অনলাইন মোডে তোমাদের কিন্তু পেমেন্টটি করতে হবে, ঠিক আছে। এবং যারা এসসি এবং এসটি রয়েছে তাদের জন্য কত একশো পঁচাত্তর টাকা পেমেন্ট করতে হচ্ছে, ঠিক আছে। যারা জেনারেল এবং ওবিসি রয়েছে ক্যান্ডিডেট তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হচ্ছে মাত্র, এবং যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদের জন্য একশো পঁচাত্তর টাকা তোমাদের পেমেন্ট করতে হচ্ছে অনলাইন মোডে, ঠিক আছে। তোমরা পেমেন্টটি কীভাবে করবে, credit card, net banking, debit card, net ব্যাঙ্কিংয়ের মাধ্যমে তোমরা কিন্তু ইত্যাদির মাধ্যমে তোমরা কিন্তু পেমেন্টটি করে দিতে পারছো, ঠিক আছে। আর তোমাদের কি বলছে দেখো, তোমাদের আরেকটি কথা গুরুত্বপূর্ণ কথা বলে রাখি তোমাদের, ঠিক আছে। তোমাদের যে তোমরা যদি যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছো তাদেরকে বলো তোমরা ভিডিওটি অবশ্যই দেখো। দেখো তোমাদের দশম শ্রেণী যারা পাস আউট করেছো তাদের জন্য কিন্তু রেলের তরফ থেকে নতুন একটি দারুণ বিজ্ঞপ্তি বা নোটিফিকেশন এইমাত্র প্রকাশিত হলো, রিলিজ হয়েছে, ঠিক আছে। সেই সম্পর্কে ভিডিও আসবে, আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো রেলের তরফে কী বিজ্ঞপ্তি এসেছে, কী নোটিফিকেশনে কী ধরে ধরে আলোচনা করা হয়েছে, সেই সম্পর্কে আমি নেক্সট ভিডিও নিয়ে আসবো, অবশ্যই আসবে, ঠিক আছে। তো তোমাদের কী করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে। চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব করে না রাখো তাহলে কী হবে, তোমাদের নেক্সট যে ভিডিও আসবে সেই ভিডিও তোমরা কিন্তু পাবে না। কী বিজ্ঞপ্তি বা কী নোটিফিকেশনটি বের হয়েছে সেই সম্পর্কে তোমরা কিন্তু আয়ত্ত করতে পারবে না। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে যে নেক্সট ভিডিও আসবে রেলের তরফ থেকে সেই সম্পর্কে কী নোটিফিকেশনটি বের হয়েছে তোমরা তোমরা বেসিক টু অ্যাডভান্স ধারণা হয়ে যাবে তোমাদের, ঠিক আছে। কে কী আবেদন করতে পারবে, কোথা থেকে আবেদন করবে, সম্পূর্ণ সেই নোটিফিকেশনটা আমি তুলে ধরবো নেক্সট ভিডিওতে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং ব্যাংকের তরফ থেকে কিছু কিছু জব আপডেট অলরেডি ভিডিও দেওয়া হয়ে গিয়েছে, আরও কিছু কিছু জব আপডেট এসেছে, ঠিক আছে, সেই সম্পর্কে ভিডিও আসবে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এসএসসির তরফ থেকে নতুন নোটিফিকেশন বের হয়েছে, ঠিক আছে, সেই সম্পর্কে আমি নোটিফিকেশনে কী বলেছে সেই সম্পর্কে আমি তুলে ধরবো বা উপস্থাপনা করব। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং বন্ধুদের মধ্যে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবে, যাতে তারাও এইরকম নতুন নতুন জব আপডেট পায়, ঠিক আছে। আর কি বলেছে তোমাদের, দেখো তোমাদের নির্বাচন প্রক্রিয়া কীভাবে তোমাদের নির্বাচনটি করা হবে, ঠিক আছে, তোমাদের নির্বাচনটি করা হবে বা কীভাবে তোমাদের সিলেকশনটি করা হবে, ঠিক আছে। তোমাদের প্রাক বা প্রাধান্য তোমাদের পরীক্ষা নেওয়া হবে, ঠিক আছে। তোমাদের প্রথমত এক্সাম নেওয়া হবে, এক্সামের ভিত্তিতে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটি কমপ্লিট করা হবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। গুরুত্বপূর্ণ নথি বা কী কী ডকুমেন্টস তোমাদের রাখতেই হবে, ঠিক আছে। যে সমস্ত ডকুমেন্টস ছাড়া তোমরা কিন্তু আবেদন করতে পারছো না এবং আবেদন করলে তোমাদের অ্যাপ্রুভ রিজেক্ট হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল থাকবে, ঠিক আছে। সেই সমস্ত ডকুমেন্টস তোমাদের অবশ্যই প্রয়োজন। যে সমস্ত ডকুমেন্টস আমি এখানে তুলে ধরেছি বা যে সমস্ত ডকুমেন্টস আমি বলবো, ঠিক আছে, সেই সমস্ত ডকুমেন্টস অবশ্যই তোমরা রেডি করে রাখবে আবেদন করার সময়। তাছাড়াও তোমরা আবেদন করার একদিন আগে তোমরা অবশ্যই এই সমস্ত ডকুমেন্টস নিয়ে আবেদন করতে বসবে, ঠিক আছে, যাতে তোমাদের ভুল ত্রুটি যেন না হয়। এবং যে সমস্ত ডকুমেন্টস আমি বলবো সেই সমস্ত ডকুমেন্টস তোমরা অবশ্যই আপলোড করার চেষ্টা করবে, ঠিক আছে। আশা করি ক্লিয়ার। এবং কি বলেছে তোমাদের পাসপোর্ট সাইজের ছবি, ঠিক আছে, তোমাদের মিনিমাম চার কপি কপি মিনিমাম চার কপি এক্সট্রাভাবে রাখবে আবেদন করার সময়। পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তোমাদের প্রয়োজন অ্যাপ্লাই বা আবেদন করার সময়। এবং তোমাদের স্বাক্ষর বা সিগনেচার অবশ্যই প্রয়োজন লাগবে এবং স্বাক্ষর এবং সিগনেচার তোমাদের স্ক্যান করে আপলোড করতে হবে, ঠিক আছে। তোমাদের আধার কার্ড, ঠিক আছে, তোমাদের আধার কার্ড যেটি বাই পোস্টে বা পোস্ট অফিসের মাধ্যমে যে আধার কার্ডটি তোমাদের বাড়ি দিয়ে গিয়ে যায় বা বাড়ি পৌঁছে দিয়ে যায়, সেই সমস্ত আধার কার্ড তোমরা স্ক্যান করে আপলোড করার চেষ্টা করবে। সেই সমস্ত আধার কার্ড তোমরা আপলোড করলে কিন্তু তোমাদের রিজেক্ট হওয়ার সম্ভাবনাটা কম থাকে, ঠিক আছে। এবং কি বলেছে তোমাদের শিক্ষা শিক্ষাগত সার্টিফিকেট তোমাদের অবশ্যই তোমাদের শিক্ষাগত সার্টিফিকেট আপলোড করবে, ঠিক আছে, তোমাদের অরিজিনালটি আপলোড করার চেষ্টা করবে এবং কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, তোমাদের যে যারা রয়েছে এসসি রয়েছে, ঠিক আছে, যারা যারা এসসি ক্যান্ডিডেট রয়েছে, যারা এসটি রয়েছে, ওকে, যারা এসটি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে তাদেরকে অবশ্যই কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে স্ক্যান করে, ঠিক আছে, অরিজিনাল, ঠিক আছে, তোমাদের কাস্ট সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন যারা এসসি এবং এসটি ক্যান্ডিডেট রয়েছে। এবং তোমাদের বয়সের প্রমাণপত্র হিসাবে কী বলেছে, বয়সের প্রমাণ প্রমাণ বয়সের প্রমাণপত্র হিসাবে তোমাদের কী বলেছে, তোমাদের বার্থ সার্টিফিকেট যে রয়েছে সেটি লাগবে কিন্তু, ঠিক আছে, তোমাদের বয়সের প্রমাণপত্র হিসেবে তোমাদের বার্থ সার্টিফিকেট অবশ্যই প্রয়োজন, তোমরা অবশ্যই বার্থ সার্টিফিকেট আবেদন করার সময় দিবে, ঠিক আছে। এখন অনেকেই বলবে যে আমাদের বার্থ সার্টিফিকেট নেই, সেক্ষেত্রে বলবো যে তোমাদের টেন উচ্চ মাধ্যমিক টেন পাস বা উচ্চ মাধ্যমিক পাস যে পাস আউট করেছো তার একটি সার্টিফিকেট আপলোড করলেও কিন্তু চলবে, আশা করি ক্লিয়ার। এবং আর কি কী বলেছে তোমাদের, দেখো তোমাদের যে আবেদন করার জন্য কীভাবে আবেদন করবে, ঠিক আছে, কোথা থেকে আবেদন করবে, কি প্রসেসে তোমরা আবেদন করবে, সম্পূর্ণ প্রসেস এখানে তুলে ধরেছে, কি কি বলেছে, ঠিক আছে, এখানে কি কি বলেছে দেখো, সম্পূর্ণ প্রসেস তুলে ধরেছে। প্রার্থীদের অবশ্যই দেখো প্রার্থীদের অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিজ্ঞপ্তি ভালোভাবে করে মনোযোগ দিয়ে পড়তে হবে, ঠিক আছে। তোমাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে যাবে, সেখানে গিয়ে তোমাদের নোটিফিকেশনটি ভালোভাবে করে জাস্ট দেখে নেবে। আমি তুলে ধরেছি জাস্ট, কিন্তু তাও তোমরা একটু জাস্ট গিয়ে দেখে নেবে কি বলেছে, কোথা থেকে আবেদন করবে, কি প্রসেস রয়েছে, সম্পূর্ণ একটু জাস্ট দেখে নেবে তোমরা নোটিফিকেশনে, ঠিক আছে। এবং কিভাবে আবেদন করবে সম্পূর্ণ এখানে তুলে ধরা হয়েছে এবং আবেদন কত তারিখের মধ্যে কত তারিখে তোমাদের কিন্তু কমপ্লিট করতে হবে, ঠিক আছে, সেটি দেখে নাও, ঠিক আছে। তোমাদের দেখো জুন জুন মাসে তোমাদের কিন্তু আবেদন শুরু হবে, ঠিক আছে, তোমাদের জুন মাসে কিন্তু আবেদন শুরু হবে, ঠিক আছে, জুন মাসে কিন্তু তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ তারিখ হবে জুলাই মাসে, ঠিক আছে। তোমাদের এক মাস সময় থাকবে আবেদন করার জন্য, আবেদন কীভাবে করবে, কোথা থেকে করবে সেই সম্পর্কে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আবেদন শুরু হয়ে গেলে আমি অবশ্যই আবেদন প্রক্রিয়া নিয়ে সম্পর্কে ভিডিও নিয়ে আসবো। তো এখন পর্যন্ত শর্ট নোটিফিকেশনটি বের হয়েছে, আমি ফুল নোটিফিকেশন বের হলে বা আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গিয়ে যদি যায় তাহলে আমি অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তার জন্য তোমাদের অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যখন আবেদন প্রক্রিয়া শুরু হয়ে যাবে তখন আবেদন সম্পর্কে ভিডিও নিয়ে আসবো, তো অবশ্যই তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জুন মাসে কিন্তু তোমাদের ফুল ভিডিও আসবে, কীভাবে আবেদন করবে, কোথা থেকে আবেদন করবে, ঠিক আছে, সম্পূর্ণ প্রসেস আমি জুন মাসে নিয়ে আসবো। এবং এখন যে শর্ট নোটিশটি বের হয়েছে সেখানে আমি তোমাদের উপস্থাপন করে দিলাম কে কে কোন প্রসেসে কারা কারা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলে রাখি, একটু আগে যে কথাটি বললাম, ঠিক আছে, একটু ভালো মনোযোগ দিয়ে শুনবে, ঠিক আছে। তোমাদের যারা দশম শ্রেণী এবং দ্বাদশ শ্রেণী পাস আউট করেছো বা পাস আউট করে বসে আছো তাদের জন্য কিন্তু রেলের তরফ থেকে অলরেডি নতুন একটি নোটিফিকেশন বের হয়ে গিয়েছে, সেই সম্পর্কে অবশ্যই ভিডিও আসবে নেক্সট ভিডিওতে। তো অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নোটিফিকেশনটি জানার জন্য, নোটিফিকেশনটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় হিন্দ, জয় ভারত।